কান্না হাসির খেলার মোহে অনেক আমার কাটল বেলা, কখন তুমি ডাক দেবে মা, কখন আমি ভাঙব খেলা। অজানাকে আনতে জিনে জগৎটাকে ফেলনু চিনে, চাই যারে মা তাই দেখিনে, ফিরে এনু তাই একেলা। পরাজয়ের লজ্জা নিয়ে বক্ষে বিধে অবহেলা। আজকে বড় শ্রান্ত আমি, আশায় আশায় মিথ্যা ঘুরে, ও মা এখন বুকে ধরো, মরণ আসে ওই অদূরে। সৃষ্টিটাকে পায়ের তলে এসেছি মা হেলায় দুলে, হৃদয় শুধু জিনতে বলে খেয়ে এনু পায়ের ঠেলা, আর সহে না মা গো এখন আমায় নিয়ে হেলা ফেলা। বিশ্বজয়ের গর্ব আমার জয় করেছে ওই পরাজয়, ছিন্ন আশা নেতিয়ে পড়ে, ও মা এসে দাও বড়া ভয়। চারদিকে মা প্রবঞ্চনা, ভালোবাসার গিলটি সোনা, আজ মনি কাল ধূলিকণা, জুয়ার হাট এই প্রেমের মেলা। খুইয়েছি সব সাধের খেলায়, বুক ভেঙেছে হেলার ঢেলা। এখন তুমি নাও মা কোলে, নয় অকুলে ভাসাই ভেলা।